আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আম দুধের পুডিং রেসিপি। গরমে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো রেসিপি। অল্প উপকরণে কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। পুডিং তৈরি করার জন্য এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নেব। কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে আমের যে একটা কালসে আবরণ থাকে ওটা চলে যাবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমগুলো দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়া যাবে না, আমের পিউরিটা পাতলা হয়ে যাবে। আমগুলো খুব দ্রুতই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমগুলো আমি ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন ওই রকম করে চিনি দিয়ে দিবেন। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফ্রুটস কালার। এখানে আমি গ্রিন কালার দিয়েছি, আপনারা যে কোনো কালার দিয়ে নিতে পারেন। নাড়াচাড়া করে আমের পিউরির সাথে মিশিয়ে নিয়েছি। আর একটা বাটিতে নিয়েছি হাফ কাপ পানি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। পানির সাথে আগার আগার পাউডারটা ভালো করে মিশিয়ে আমি আমের পিউরির সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। আমি দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে অল্প একটু পিউরি ঢেলে দিয়েছি। কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে দেখবেন জেলো তৈরি হয়ে যাবে। একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি দুই কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন ওই রকম করে দিয়ে দিবেন। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চামচ agar agar powder. Agar agar পাউডারটা কিন্তু ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। এখন আমি দুধের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার জেলুটা তৈরি হয়েছে, দেখেন খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটা নাইফের সাহায্যে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
আর চুলায় প্যানটা বসিয়ে দুধটা আমি কিছুক্ষণ জাল করে নেব। নাড়াচাড়া করে কিন্তু দিতে হবে, না হলে তলায় লেগে যাবে। যেহেতু এখানে আগার আগার পাউডার দেওয়া হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। আমার দুধটা প্রায় হয়ে এসেছে। এই যে দেখেন অনেক ঘন হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। আর যেই বাটিতে আমি পুডিং সেট করব, এই বাটির মধ্যে আমি জেলোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম জেলো দিতে চান ওই রকম করে দিয়ে দুধটুকু দিয়ে দিবেন। এখন আমি দুধটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করে নিতে হবে, তা না হলে দেখবেন দলা পেকে যাবে। এই যে দেখেন অনেকটা শক্ত হয়েছে। আমি পুডিংটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে তিরিশ মিনিট রেখেছিলাম। আর দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে আর খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে আমি পুডিংটা ডিমোল্ড করে নেব। দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে। আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এইভাবে যদি এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খান, দেখবেন মন প্রাণ কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। আর দেখেন পুডিংটা কত সুন্দর হয়েছে, একবারে স্মুথ। আর এই পুডিংটা খেতে ভীষণ মজার হয়। আম থাকতে থাকতে আশা করছি আপনারা এভাবে পুডিং তৈরি করে খাবেন। এই গরমে এভাবে পুডিং তৈরি করে খেলে অনেক ভালো লাগে।